গতকাল পঞ্চগড়ে যখন শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে যখন একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হলো, তখন সেই বিক্ষোভ মিছিলে সেনাবাহিনী নৃশংস হামলা পরিচালনা করলো। এটাকে প্রমাণ করে না যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে রাষ্ট্রযন্ত্রের কেউ কেউ জড়িত থাকতে পারে? আমরা এই কথাটাকে একেবারে উড়িয়ে দিতে চাই না। আমরা মনে করি রাষ্ট্রযন্ত্রের কেউ কেউ জড়িত ছিল বলেই শরীফ ওসমান হাদির খুনিরা নিরাপদে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে পেরেছিল।
অবশেষে গুঞ্জনটা সত্যি হলো। হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ারের বাসাতে আত্মগোপনে রাখা হয়েছে।
এখন আমাদের প্রশ্ন, সেনাবাহিনীকে কেন এইখানে লাঠিচার্জ করতে হলো? তারা যে দাবি নিয়ে নেমেছে, এই দাবিটা কি অযৌক্তিক? এটি তো অযৌক্তিক দাবি নয়। সেনাবাহিনী মাঠে থাকতে তারা কি করছে, কোন দায়িত্বটা পালন করছে? তারা কি বিন্দুমাত্র আইন শৃঙ্খলার কোনো উন্নতি ঘটাতে পেরেছে?
অবশেষে সকলের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উসমান হাদি মামলার প্রধান আসামি ফয়সাল আত্মসমর্পণ করে এবং আত্মসমর্পণ করে অনেক আসামির নাম স্বীকার করে। এক প্রকার সে নিজের জালে নিজেই ধরা দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে দেখেছেন। দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
একটি খবর নিশ্চয় আপনাদের কাছে ইতিমধ্যেই পৌঁছে গেছে এবং আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, পঞ্চগড়ে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল হয়। এই মিছিলের উপরে সেনাবাহিনীর সদস্যরা লাঠিচার্জ করে এবং সেখানে প্রায় 26 জনের মতো আহত হয়েছে। আহতদের প্রত্যেককে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা খবরের সূত্রে যেটি জানতে পেরেছি, শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষে কেন্দ্রীয় চৌরঙ্গির মোড়ে গিয়ে সেখানে তারা মিছিলটি সমাপ্ত করে এবং সংক্ষিপ্ত একটি সমাবেশের আয়োজন করে। ওই সময়টুকুতে তারা সম্ভবত 1 ঘন্টার কিছু কম বা বেশি সময় সড়ক অবরোধ করে রাখে এবং এই মিছিলটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশপন্থী শিক্ষার্থীদের ব্যানারে। সেখানে যারা অংশগ্রহণ করেছিল প্রত্যেকেই কোমলমতি শিক্ষার্থী। তারা সমাবেশের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। একজনের বক্তব্য দেওয়া শেষ হয়ে গেছে, আর একজন সম্ভবত ওই সমন্বয়ক যিনি, তার বক্তব্য চলছিল। ঠিক সেই সময় কোনো রকম উস্কানি ছাড়া, কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়া সেনাবাহিনীর সদস্যরা তাদের উপরে লাঠিচার্জ শুরু করে এবং বেদম প্রহার করে পিটিয়ে তাদের 26 জনকে আহত করেছে বলে আমাদের কাছে খবর এসেছে। এখন আমাদের প্রশ্ন, সেনাবাহিনীকে কেন এইখানে লাঠিচার্জ করতে হলো?
তারা যে দাবি নিয়ে নেমেছে, এই দাবিটা কি অযৌক্তিক? এটি তো অযৌক্তিক দাবি নয়। সেনাবাহিনী মাঠে থাকতে তারা কি করছে, কোন দায়িত্বটা পালন করছে? তারা কি বিন্দুমাত্র আইন শৃঙ্খলার কোনো উন্নতি ঘটাতে পেরেছে? এখন তো সেনাবাহিনীর হাতেই তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব। তো তারা উসমান হাদির হত্যাকারীদের আজ পর্যন্ত, আজ কতদিন হতে চললো, এক মাস হতে চললো, তাদের কোনো কুল কিনারা করতে পেরেছে? এমনকি এই অভিযোগ পর্যন্ত উত্থাপিত হয়েছে যে মূল হত্যাকারী সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বাড়িতে তাকে আশ্রয় দিয়ে রাখা হয়েছে। সে দেশের বাইরে যায় নাই, বাংলাদেশের ভিতরেই আছে। এরকম অভিযোগ মানুষের ভিতর থেকে খুব জোরালোভাবে উচ্চকিত হয়েছে যে তাকে ক্যান্টনমেন্টের ভিতরে রেখে পালছে, আর বিএনপি নেতা জুলকারনাইন সায়েরকে দিয়ে বিভিন্ন সময় মানুষকে বিভ্রান্ত করার জন্য একের পর এক এলোমেলো উল্টাপাল্টা পোস্ট দেওয়াচ্ছে। এমনকি পুলিশ সদস্যদেরকে দিয়েও, গোয়েন্দা বাহিনীর সদস্যদেরকে দিয়েও চাপ প্রয়োগ করে রিপোর্ট প্রকাশ করাচ্ছে যে সে অমুক জায়গায় আছে, তমুক জায়গায় আছে, ইত্যাদি ইত্যাদি। এই নাটকগুলো বাংলাদেশের মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এই দায় কি সেনাবাহিনী এড়াতে পারবে? সেনা প্রধান এড়াতে পারবে? তাহলে পঞ্চগড়ে যে হাদি হত্যার বিচার চাইতে গিয়ে যে ছাত্রদেরকে মার খেতে হলো কোমলমতি শিক্ষার্থীদের, এটা তারা বিচার চাইতে পারবে না? একের পর এক এই বাংলাদেশের বাংলাদেশপন্থীদের, বিপ্লবীদের এইভাবে মানে কোনো কিছু হলেই মনে হচ্ছে তাদের উপরে সেই পূর্ব রাগ জিয়ে রেখেছেন আর সুযোগ পেলেই তাদের উপরে হামলে পড়ছেন। এটি হবারই কথা, কারণ হাজার হোক সে তো স্ত্রীর ফুফাতো বোন, রাগ তো হবারই কথা। এবং তাকে যে কথা দেয়া হয়েছিল যে আপনাকে খুব তাড়াতাড়ি আমি আবার ফিরিয়ে আনবো, আপনি শুধু যান, তো সেটির যখন গুড়ে বালি, সেই আশা যখন পূরণ হচ্ছে না, তখন তো একটু রাগ হওয়াটাই স্বাভাবিক। তবে আশার কথা হচ্ছে এই, সম্ভবত বাংলাদেশে ওইটা আর কোনোদিনও সম্ভব হবে না যে বাংলাদেশের মানুষদের ছেলে ভোলানো গল্প শুনিয়ে, তাদেরকে ঘুম পাড়ানি মাসি পিসির গান শুনিয়ে ঘুমিয়ে দিয়ে যা খুশি তাই করবেন, সম্ভবত এটি আর হচ্ছে না। এবং আমরা এটি জেনে আশ্বস্ত হচ্ছি যে বাংলাদেশের জনগণ, তরুণ সমাজ, তারা নিজেদের শিকড়কে চিনতে পেরেছে, তারা নিজেদেরকে আবিষ্কার করতে পেরেছে যে এই এক টুকরো মানচিত্র ছাড়া তাদের আর কিছু নাই। সুতরাং এই মানচিত্রের উপরে যে বা যারা শকুনের দৃষ্টি দেবে তাদের বিরুদ্ধে যুগে যুগে এইভাবে এই মানুষগুলো, বাংলাদেশপন্থী এই মানুষগুলো লড়ে যাবে। এবং হাদি যে স্বপ্ন দেখেছিল, এই স্বপ্ন এদেশে একদিন বাস্তবায়িত হবেই। আপনি যতই চেষ্টা করেন এখানে অন্য কারো এজেন্ডা বাস্তবায়নের, আপনি যতই চেষ্টা করেন চট করে এখানে ঢুকিয়ে আনার, এটি সম্ভবত আর কোনোদিনই বাস্তবায়িত হবে না। আমরা সেনাবাহিনীর এই ঘৃণ্য কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। নিশ্চয় সেনাবাহিনীর যে অংশটা দেশপ্রেমিক, দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত, তারা সেখানে থাকলে এই ঘটনা ঘটত না। বিগত 17 বছর ধরে রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা জায়গায় নিজের দলের লোকজনকে বসিয়ে দিয়ে সে এমনভাবে তার এই বাগানটাকে সাজিয়ে গিয়েছিল, যে সে এখান থেকে চলে যাবে, চলে যাওয়ার 50 বছর পরেও তার ক্ষমতার স্বাদ উপভোগ করবে। সেটি আমরা এখন দেখছি। এরকম ঘটনা আরো সামনে ঘটবে। বাংলাদেশপন্থীরা বিচলিত নয়। বাংলাদেশপন্থীরা তারা তো রক্ত দিয়ে অভ্যস্ত হয়ে গেছে, তারা এভাবে রক্ত দিতেই থাকবে এবং ন্যায় বিচার এদেশে প্রতিষ্ঠিত করে তারপরে ঘরে ফিরে যাবে।
এক মাস পার হয়ে গেল, এক মাস প্রায় পার হয়ে গেল, হাদি হত্যার বিচার এখন পর্যন্ত আমরা দেখতে পেলাম না। দর্শক, তাহলে কি হাদি হত্যার বিচার হবে না, নাকি হাদি হত্যার এই বিষয়টি গোপন করা হচ্ছে? সামাজিক যোগাযোগ মাধ্যম এমন একটা বিষয়, মানে একটা জিনিস আমরা বাংলাদেশে যেটা লক্ষ্য করি, আমরা যেহেতু বিগত 6-7 বছর যাবত আমি এই অনলাইন জগতে কাজ করছি এবং ভাইরাল নিউজ নিয়ে, বর্তমান প্রেক্ষাপট নিয়ে যা ঘটে সেগুলো নিয়ে আলোচনা করে থাকি বা সেগুলো নিয়ে আলোচনা আপনাদের দেখিয়ে থাকি। তো এই গত 6-7 বছর আমি যেটা দেখেছি, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে একটা ইস্যু যদি ঘটে, পরবর্তীতে অন্য একটা ইস্যু ঘটলে সেই ইস্যুটা ঢেকে যায়। তো হাদি হত্যার এক মাস প্রায় পার হয়ে গেল, এখন পর্যন্ত হাদি হত্যার খুনিদের কোনো ধরতে দেখলাম না। এটাই কিন্তু সাধারণ জনতার এখন কথা। ইনকিলাব মঞ্চের যে সমস্ত নেতাকর্মীরা আছে তারা কিন্তু একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছে। তাদের একটাই দাবি, সে দাবি রাখতে হবে যে শরীফ ওসমান হাদিকে হত্যা করার আগে শরীফ ওসমান হাদি নিজেই বলেছিল যে আমি যদি কোনো সময় সন্ত্রাসীদের, দেশের শত্রুদের হাতে গুলি খেয়ে মারা যাই, তাহলে অন্তত কিছু করেন আর না করেন আমার খুনিদের বিচারটা কইরেন। এটা মনে হয় আল্লাহ তাআলা, উনি যে চলে যাবে ওসমান হাদি, এটা মনে হয় আল্লাহ তাআলা ওনাকে আগে জানিয়ে দিয়েছিল যে ওসমান হাদি তোমার হয়তো হায়াত শেষ, যার কারণে এগুলো কথা বলে গিয়েছিল। কিন্তু সেই ওসমান হাদির শেষ কথাটাও কি বর্তমান সরকার রক্ষা করতে পারবে? আমি বিগত অনেক ভিডিওতে একটা কথা বলেছি ওসমান হাদির বিষয়টি নিয়ে, যে ডক্টর ইউনূস সাহেব যদি ওসমান হাদির খুনিদের বিচার যদি করে তার ক্ষমতার চেয়ারটা ছাড়তে পারে, তাহলে আজীবন বাংলাদেশের মানুষ তাকে মনে রাখবে। সে তো অন্তর্বর্তী সরকার, সে তো ভোটের সরকার নয়, হয়তো আর 1-1.5 মাস পরেই সে ক্ষমতা ছেড়ে দিবে। যেহেতু নির্বাচিত সরকার আসবে, তারপরে কে হবে সরকার সেটা পরে দেখা যাবে। কিন্তু 1-1.5 মাসের ভিতরে যদি হাদি হত্যার খুনিকে ধরে আনতে পারে বা বিচার করতে পারে, তাহলে মানে সেই লেভেলের একটা নায়ক বনে যাবে ডক্টর ইউনূস, আমি মনে করি। আপনারা কি মনে করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখন পর্যন্ত সেরকম কিছু দেখা যাচ্ছে না। এখন নির্বাচন নিয়ে প্রচারণা চালাচ্ছে সকল রাজনৈতিক নেতাকর্মীরা এবং এই বিষয়টি নিয়ে এখন দেশ উত্তাল হয়ে আছে। আসলে হাদি হত্যার খুনিদেরকে ভুলে গেলে হবে না, হাদিকে ভুলে গেলে হবে না। সত্যের পথে লড়াই করে যারা জীবন দিবে আর তাদের যারা হত্যা করবে, এই বিচার যদি না হয়, আগামীতে হয়তো যারা সত্য কথা বলবে তাদেরও ওসমান হাদির মতো মৃত্যুবরণ করতে হবে।
যদি বিচার না হয়, মনে করেন যে চোর চুরি করে কিন্তু বিচার হয় না, ধর্ষণকারী ধর্ষণ করে কোনো বিচার হয় না, <coughs> খুনি খুন করে কোনো বিচার হয় না, এরকম যদি চলতে থাকে তাইলে চোর আরো চোর বাড়িয়ে দিবে বা চুরি করা বাড়িয়ে দিবে এবং চোর আরো দেশে বেড়ে যাবে যে না চুরি করলে তো কোনো বিচার হয় না। অন্যদিকে ধর্ষণকারী আরো ধর্ষণ বেশি বেশি করে করবে এবং আরো অনেকেই ধর্ষণকারী হবে যে না ধর্ষণ করলে তো বিচার হয় না, এবং খুনি আরো বেশি বেশি খুন করবে এবং সাধারণ জনতা আরো মাফিয়া হয়ে উঠবে। যারা ছোটখাটো টোকাই আছে তারা ওই সময় খুনি হয়ে উঠবে যে না কোটি কোটি টাকার বিনিময়ে যদি একজনকে হত্যা করা হয় এবং পরবর্তীতে যদি সে বিচার না হয় তো আমার তো বিচার হবে না, আমি কোটি টাকা নিয়ে সুখে থাকি, একজনের মেরে ফেলে দিতে সমস্যা কি? যদি বিচার না হয় ধীরে ধীরে এটা বেড়ে যাবে। আর যদি বিচার হয়, যেই শাস্তি হওয়া দরকার সেই শাস্তিটা যদি হয় তাহলে সাবধান হবে। চোরের যে আইনটা রয়েছে প্রচলন আইন, কোরআন হাদিসের আইন, যে যারা পেটের দায় নয়, পেটের দায় কিন্তু নয়, যারা চুরি করবে কিসের দায়? মানুষের ক্ষতির জন্য, তাদের হাত কেটে দাও। যারা ধর্ষণ করবে তাদেরকে কোমর পর্যন্ত বা বুক পর্যন্ত মাটিতে গেলে পাথর নিক্ষেপ করে হত্যা করো। আর যারা দেশের টাকা লুটপাট করবে, দেশের সাথে বেইমানি করবে এবং কি মানুষকে হত্যা করবে, তাদেরকেও হত্যা করো। এটা হলো আইন ভাই, এটা কোরআনের আইন। আর এই কোরআনের আইন বাস্তবায়নের জন্যই এখন সাধারণ জনতা লড়ছে, কিন্তু এটা বাস্তবায়িত হবে কিনা বাংলাদেশে এটা দেখার বিষয়। তো যাই হোক দর্শক, কথা বাড়াবো না, কথা বলতে গেলে অনেক কথা মনে আসে ভাই। তবে একটা জিনিস আমরা ডক্টর ইউনূসের কাছে আবেদন যে আপনি ক্ষমতা ছেড়ে যাওয়ার আগে, আপনার চেয়ার থেকে ওঠার আগে আপনি হাদি ভাইয়ের খুনিদের বিচার করে দেন। আমরা আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের মতো সাথেই থাকবেন, ধন্যবাদ।